আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক বেশি পরিমাণ ভালো আছো। আমি অনেক অনেক বেশি পরিমাণ ভালো আছি। তো আমাদের যে নতুন Luck royal কিন্তু এম টেনের অনেকগুলো স্কিন চলে এসেছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু অনেক পুরাতন স্কিন। তো আমরা স্কিন স্পিন করবো এবং বের করব। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ আমাদের আইডিতে মোটামুটি পরিমাণ একটা বের করার মতো ডায়মন্ড আছে দু হাজার নব্বই ডায়মন্ড। তো চলো আমরা সিঙ্গেল স্পিন দিয়ে স্পিন করি। তো ফার্স্ট অফ অল স্পিন করে বিশ ডায়মন্ড দেখি আমাদের কী দেয়। বা এটা কোনো কথা, আমাদেরকে মাত্র জাস্ট একটা টোকেন দিছে। আচ্ছা সমস্যা নেই, চলো আমরা আবার দুইশো দিয়ে একটা নতুন স্পিন করি, দেখি আমরা কয়টা।
দুশো দে আমার, দুশো দে আমার, দুশো দে আমার।
আমার ফ্রেন্ড যেটা আছে ও কিন্তু বলতেছে দুশো দিয়ে মারতে। ও ভাই ভাই এটা কেমনে পসিবল? আমি দুশো দিয়ে ভাই আমি রেড স্কিনটা পেয়ে গেলাম। What the hell!
এই লালটা পাই গেছো?
হ্যাঁ হ্যাঁ লালটা পেয়ে গেছি। ও গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার লাক এত ভালো ভাই, গেরিনা আমার লাক কেমন এত ভালো দিল ভাই।
এই লাক তোর ভালো না, লাক আমার ভালো। আমি বলছি দেখা পারছস, আমি বলছি দুইশো, তার আমার লাক আমার ভালো।
আমার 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 ফ্রেন্ডস কিন্তু বলে দিছে, that's why আমি কিন্তু গাইস দেখতে পাচ্ছ তোমরা যে কম ডায়মন্ডে কিন্তু মাত্র দুইশো ডায়মন্ডে একটা পেয়ে গেলাম। আল্লাহ, ওকে মানে দেখতে পাচ্ছ আমার মানে যেটা দরকার ছিল ওইটাই বের করে ফেলছি, কারণ আমার আইডিতে আমার এত দরকার নেই।
হাতে নে, হাতে নে, হাতে নে, হাতে নে।
আমার ফ্রেন্ড বলতেছে এখন হাতে নিতে, চল আমরা এখন হাতে নিব। গাইস আমার যেহেতু আইডিটা আরও ডায়মন্ড আছে তো একটাই থাক, আমার আর বেশি দরকার নেই, এটার জন্য আমি এইটুকুই বের করব। আর আমার একটা স্কিনই চলবে, আমার এত স্কিন লাগবে না। এই যে দেখো ভাই নতুন।
O P O P.
তো গাইস এই পর্যন্ত আমাদের ভিডিওটা, তো সবাই ভালো থাকবে।